হ্যাঁ গেন্দা, রোজা পড়বা, নামাজ রাখবা, এগুলো আমাদের সব বেশি। মোবাইল টিপলে কি সব হইব?
হ্যাঁ হ্যাঁ, তুই খায়া লাইন, কেউ দেখতো না।
ও মান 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 গো, না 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 চাচা, আমি খাই না তো, আমারে খাইতাছে। গেন্দা, একটা বিস্কুট দাও না, দশটি আড্ডি, দশটি লেখা দেন, সাত আট দশটি মাসে দিয়ে দেন। রোজার দিন ওরা এবেন রোজা রাখছে, আমি কি রোজা রাখছি? এলাকি আমি সারাদিন কি খিদা কষ্ট করাম? এই ন কেউ নাই কে, এই জঙ্গলটা আমাদের বই খাই এলাই।
কি রে, রোজার দিন মানে বিস্কুট খা কাড়া, একটু দেখে আই তো।
কেউ নাই কে, এই সিরা খাই এলাই বিস্কুটটা।
হ্যাঁ হ্যাঁ, তুই খায়া লাইন, কেউ দেখতো না।
ও মান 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 গো, না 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 চাচা, আমি খাই না তো, আমারে খাইতাছে।
না না, আমি তো দেখলামই তোরে কাটা খাইতেছে।
হ্যাঁ চাচা, জান কি আইনে তো রোজা রাখছুন।
হ্যাঁ হ্যাঁ, আমি তো রোজা রাখছি তো জায়গা।
আমি না বয়ে বয়ে একটু বাতাস খাই, বাতাস খাইতাছে। চাচাটা মনে গেছে গা, এসে খাই এলাই। হ্যাঁ হ্যাঁ, বিস্কুটটা তো ভালাই লাগলো, আনজা একটু পানি খাই গা। ইস, মোবাইলে একটা জগৎটা নষ্ট করে লাইলো। এখন তা রোজা রাখছ, নামাজ পড়ছ? আমি হগলা আসরে নামাজটা পড়ে আইলাম। এখন তা রোজা পড়বা, নামাজ রাখবা, এগুলো আমাদের সব বেশি। মোবাইল টিপলে কি সব হইব?
হ চাচা, আমি জানি না কেমন রোজা রাখছো।
হ্যাঁ জায়গা, মোবাইল টিপলে সব হবে বেশি, টিপো বেশি করে।